আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সব ধরনের গ্রাইন্ডিং মেশিন, কম দামি, দামি, ভালো মন্দ, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি সব ধরনের মেশিন দেখাবো। এই যে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এই দেখুন, এই যে প্রথমে একটা দেখাচ্ছি ওরিন ব্র্যান্ড। এই যেটা দেখুন, এই দর্শকদের দেখান, এটা ওরিন ব্র্যান্ড 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই একটা মেশিন নিলে আপনারা ওয়াল কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, মোজাইক বসতে পারবেন, তারপরে রড কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, প্লাইউড কাটতে পারবেন, সব কিছু কাটতে পারবেন। একটা মেশিন দিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 1250 টাকা। এই একটা গ্রাইন্ডিং মেশিন মাত্র 1250 টাকা। এই মেশিনটা নিয়ে আপনারা অনায়াসে সব ধরনের কাজ করতে পারবেন। এটা হলো ওরিন ব্র্যান্ড, এই যে এটা হলো ওরিন ব্র্যান্ড। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কাজগুলো করতে পারবেন, ওই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হলো এই যে ব্লেডটা দেখতেছেন, এটা দিয়ে আপনারা রড কাটবেন, মানে আপনার লোহা জাতীয় যা কিছু আছে এটা দিয়ে সব কিছু কাটতে পারবেন। রড, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বা যা সব কিছু এটা দিয়ে কাটবেন। তারপরে এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে আপনারা কাঠ কাটবেন, প্লাইউড কাটবেন, তারপরে হার্ডবোর্ড কাটবেন, সব কিছু এটা দিয়ে কাটবেন। এই এক মেশিন দিয়ে আপনারা এই সবগুলো কাজ করতে পারতেছেন। এটা গেল। তারপরে এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে আপনারা ওয়াল কাটবেন। এই দেখুন, এটা হলো ডায়মন্ড কাটার, এটা দিয়ে আপনারা ওয়াল কাটবেন, সব ধরনের ওয়াল কাটতে পারবেন এটা দিয়ে। এরপরে যারা টাইলসের কাজ করেন, মোজাইকের কাজ করেন, তারা এটা নেবেন। এটা দিয়ে টাইলস, ইটা, তারপরে পাথর ঢালাই সব কিছু এটা দিয়ে কাটবেন। এরপরে যখন আপনার গ্রাইন্ডিং কাটাকাটি হয়ে যায়, অনেক সময় বাবরি থাকে, তখন এই যে এই ডিস্কটা দেখতেছেন, এটা দিয়ে ঘষা তারপরে সমান করে। যে কোনো কিছু বাবরি, যে কোনো বাবরি থাকলে কাজ করার পরে এটা দিয়ে ঘষা সমান করে। এরপরে এই যে একটা ডিস্ক দেখতেছেন, এটা হলো সিরিজ পেপার। এটা দিয়ে সিরিজের কাজ করবেন। এই গ্রাইন্ডিং মেশিন লাগাইয়া আপনারা সিরিজের কাজ করবেন, একবারে মানে একদম স্মুথলি ক্লিয়ার হয়ে যাবো। এটা হলো সিরিজ পেপার। তো একটা মেশিন নিলে আপনারা দেখুন কতগুলো কাজ করতে পারতেছেন। এটা আপনারা নিজেরা বাসা বাড়িতে ইউজ করতে পারেন, যারা কাজ করেন তাদের জন্য নিতে পারেন, একদম সবার জন্য প্রযোজ্য। দেখেন কতগুলো কাজ, আরও অনেকগুলো আছে, জাস্ট আপনাকে এখন এগুলো দেখালাম। এই সবগুলো কাজ একটা মেশিন দিয়ে করতে পারতেছেন। এরপরে দেখুন এই যে এই একটা আছে, এটা হলো একে ব্র্যান্ড। এই যে এটা দর্শকদের দেখান, এটা হলো একে ব্র্যান্ড, এটাও মাত্র 1250 টাকা। এই মালগুলো হলো কম দামি, এগুলো আপনারা যারা সেল করতে চাইতেছেন যা বা বিক্রি করবেন যারা, তারা নিতে পারেন, যারা ইউজ করবেন তারা নিতে পারেন। অনেকে কম দামি মাল চায়, তাদের জন্য এই মেশিনগুলো আছে। এরপর আরেকটা মাল দেখাচ্ছি, এই যে এটা দেখেন দর্শকদের, এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এই দেখুন, এটা হলো এসকর্ট ব্র্যান্ড, এটা হলো 1200 ওয়াটের পাওয়ারফুল হেভি মাল। এটার দাম পড়বে 1350 টাকা পাইকারি। এটার দাম পড়বে পাইকারি 1350 টাকা। এই মালগুলো আমাদের কাছে সবগুলো মাল অ্যাভেলেবেল পাবেন। এরপরে একটা ব্র্যান্ডের মাল দেখাচ্ছি, দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড।
এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো 950 ওয়াটের হেভি পাওয়ারফুল মাল, 100% ফুল কভারের মাল। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2950 টাকা। এটা পাওয়ারফুল হেভি মাল, স্যান্ডবক্স ব্র্যান্ড। এই দেখুন ব্র্যান্ডটা দেখুন, স্যান্ডবক্স ব্র্যান্ড, একদম খোদাই করা, এমবোস করা, এটা কোনো স্টিকার না। এটার দাম পড়বে 2950 টাকা, অনেক হেভি হাই কোয়ালিটি মাল। তারপরে খুব ফেমাস একটা নাম দেখুন, এটা হলো অনেকেই জানেন, এটা হলো BODA। এই যে BODA, এটা ব্র্যান্ড দেখুন, এটা হলো BODA, অনেক ফেমাস নাম এটা। এটা যারা কাজ করেন তারা অবশ্যই জানেন। এই যে দেখুন BODA, এটা হলো আপনার মডেল নাম্বার G2100, এটা হলো মালের মডেল নাম্বার। এই মেশিনটার দাম পড়বে 2600 টাকা। এই মেশিনের দাম পড়বে 2600 টাকা। এটা হলো BODA ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। আরেকটা ফেমাস নাম দেখুন, এই যে এটা হলো inc-co। এখন বর্তমান বাজারে প্রাইজে এবং মালে অত্যন্ত ভালো গুণাগুণ সম্পূর্ণ মাল, একবারে হাই কোয়ালিটি মাল, ভালো মাল। এই মালটা এই যে inc-co দেখুন, এটা হলো inc-co brand, inco brand grinding machine. এই মেশিনের দাম পড়বে মাত্র 2450 টাকা। এই inc-co ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিনের দাম পড়বে মাত্র 2450 টাকা। এখন আপনাদের দেখাচ্ছি একবারে ফেমাস যে নামগুলা, তার মধ্যে সেরা নাম যেগুলা, তার মধ্যে পড়ে এই যে একটা বস। এই যে দেখুন BOSCH, বস। এটা হলো একদম ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ডের মানে খ্যাতিসম্পন্ন মাল, ব্র্যান্ডের মাল, অত্যন্ত হাই কোয়ালিটির মাল, বস কোম্পানি। এটার দাম পড়বে 4950 টাকা। এই মেশিনটা, এই 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনটার দাম পড়বে 4950 টাকা বস কোম্পানির। এটা হলো বস কোম্পানির মাল। এখন আরেকটা মাল দেখাচ্ছি, এই দেখুন, এটা হলো DeWALT। এই যে দেখুন, এ DeWALT দেখছেন, এটা হলো DeWALT 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, অনেক হাই কোয়ালিটি। এগুলো হলো সবচেয়ে মানে সারা বিশ্বে নাম করা খ্যাতি সম্পন্ন মাল। এগুলো মনে করেন যে বাংলাদেশে এবং বাইরে যারা মানে হিউজ পরিমাণ কাজ করে তাদের জন্য এই মেশিনগুলোর প্রয়োজন। একদম পাওয়ারফুল, 100% ওকে মাল এবং 100% ফুল কভার ওয়্যার। এগুলোর দাম পড়বে মাত্র 4900 টাকা। এটার দাম পড়বে মাত্র 4900 টাকা। অনেক পাওয়ারফুল হেভি ডিউটি মাল। এটা হলো DeWALT brand. এই যে দেখুন, এটা হলো DeWALT brand. এগুলোর নাম করা মাল, অত্যন্ত গুণী মাল, হেভি হেভি মাল। এবার আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে লং বডি মাল চান, এই যে হাতে সুইচ থাকে, অনেকে লং বডি মাল চান। এই দেখুন, ওগুলো হলো সবগুলো হলো পিছনে সুইচ, এটা হলো হাতের মধ্যে সুইচ, এই যে হাতের মধ্যে সুইচ, এই যে সুইচ। এটা আপনারা অনেকে লং বডি মাল চান, তো এটা দেখুন, এটা হলো বস, এটা হলো মানে চায়না বস, BOSS বস, এটা হলো চায়না বস, এটা হলো লং বডির মাল। এটার দাম পড়বে 1950 টাকা মাত্র। এই লং বডির গ্রাইন্ডিং মেশিনটা মাত্র 1950 টাকা পড়বে। এরপরে আরেকটা মাল দেখাচ্ছি, এটা হলো 5 ইঞ্চি মাল। এতক্ষণ দেখছেন 4 ইঞ্চি মাল, এখন দেখাচ্ছি এটা হলো 5 ইঞ্চি। অনেকের জন্য এই যে 7 ইঞ্চি মেশিনটা দেখুন, অনেকের জন্য এই মেশিনটা অনেক বড় হয়ে যায়, এই যে এটা হলো অনেক হেভি হয়ে যায়, কাজ করতে অসুবিধা হয়। আবার এই যে এই মালটা দেখতেছেন 4 ইঞ্চি, এটা আবার অনেকের জন্য ছোট হয়ে যায়। তো এই ছোট বড় দুইটার মাঝামাঝি আরেকটা মাল আছে এখন আমাদের কাছে, এটা হলো 5 ইঞ্চি মেশিন। এই যে এটা হলো 5 ইঞ্চি মেশিন, এটা হলো ইনকু ব্র্যান্ড, দেখেন একবারে খোদাই করে লেখা ইনকু ব্র্যান্ড, একদম পাওয়ারফুল মাল, হেভি মাল। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, এটা হলো স্পিড কন্ট্রোলার আছে। দেখুন এই 1, 2, 3, 4, 5, 6, 6 পর্যন্ত স্পিড কন্ট্রোলার আছে। এটা দিয়ে আপনারা চাইলে স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, রেগুলেটর সিস্টেম, কাজ করে আরাম পাবেন এবং মানসম্মত মান, টিকসই মাল, 100% ফুল কভার হয়। এই মেশিনের দাম পড়বে মাত্র 4000 টাকা। এই ইনকু ব্র্যান্ড, এটা হলো ব্র্যান্ডের মাল, ইনকু, ইনকু ব্র্যান্ড একটা 5 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এটা আপনারা নিতে পারেন। এরপরে যারা এই যে আবার দেখাচ্ছি 7 ইঞ্চি মালটা, এই দেখুন 7 ইঞ্চি মাল, এটাও ইনকু ব্র্যান্ড, এটাও ইনকু ব্র্যান্ড, 7 ইঞ্চি মাল, 2000 ওয়াট, একদম পাওয়ারফুল হাই কোয়ালিটি মাল। এটা হলো ইনকু ব্র্যান্ড। এই মেশিনটা দেখুন, এই যে দেখুন অনেক হেভি পাওয়ারফুল 7 ইঞ্চি মাল এটা। এটা যারা কনস্ট্রাকশন কাজ করেন, পাওয়ারফুল হেভি কাজ করেন, জাহাজে কাজ করেন যারা, এটা হলো তাদের জন্য অনেক হেভি মাল একটা। এটা হলো ইনকু ব্র্যান্ড, এটা হলো ইনকু ব্র্যান্ড। দেখুন এই মেশিনের দাম পড়বে মাত্র 6800 টাকা। দাম কম, জিনিস অত্যন্ত ভালো, দাম কম, জিনিস অত্যন্ত ভালো। তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবেন। তো এই মালগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা আপনারা আমাদের চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপডেট পাইতে পারেন। তো আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন, পাইকারি খুচরা আমরা সব ধরনের সেল করে থাকি। আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করেন, অনেকে বাইরে থেকেও দেখেন, বিদেশ থেকে, তারা দেখলেও আমার থেকে মালগুলো অর্ডার করে নিতে পারেন। তো আজকের ভিডিও হলো সব ধরনের গ্রাইন্ডিং মেশিন নিয়ে। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ একদম সিম্পল রেটের মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।